My dear soul, তুমি কি জানো আজ বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন দ্বার খুলে দিচ্ছে? কারণ আজ তোমার জীবনের আকাশে এমন এক গোপন সত্য উদ্ভাসিত হতে যাচ্ছে, যার আলোয় আগেকার সমস্ত অন্ধকার চিন্তাগুলো গলে যাবে। আর দেখো, যখন সময় ঠিক হয় তখনই ইউনিভার্স সেই পর্দা সরিয়ে দেয় যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল। আজ সেই পর্দা সরে যাচ্ছে। আজ সেই ডিভাইন স্ক্রিপ্টের একটা পৃষ্ঠা তোমার সামনে উন্মোচিত হতে যাচ্ছে এই রিডিংয়ের মাধ্যমে। আজকের মেসেজ তোমাকে বলছে যে তোমার পার্টনারের হৃদয়ে যে পরিকল্পনা যুগের পর যুগ ধরে এক রহস্যের মতো লুকিয়েছিল, আজ তা তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। আর এই প্রকাশ কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক ঐশ্বরিক সময়ের ফল, এক ডিভাইন কনভার্জেন্স, যেখানে ভালোবাসা, ভাগ্য আর তোমার আলোর কম্পন একত্রিত হয়ে সৃষ্টি করছে এক অলৌকিক মুহূর্ত। এই সত্য শুনে তোমার আত্মা কিন্তু কেঁপে উঠতে পারে, কিন্তু ভয় পেও না, সেই কম্পন হবে আনন্দের, কৃতজ্ঞতার আর জাগরণের। কারণ এই সত্য তোমার আত্মার গভীরতম স্তর পর্যন্ত আলো ছড়াবে। এটি সেই মুহূর্ত হবে, সেই টার্নিং পয়েন্ট হবে, যেখানে তোমার ভাগ্য তোমার জীবনের দিকটাই পাল্টে দেবে। যখন ভাগ্য এইভাবে নড়ে চড়ে বসে, তখন ইউনিভার্স প্রতিটি ক্ষুদ্র সংকেতকেও অর্থবহ করে তোলে। হে প্রিয়, আজকের এই বার্তা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই রহস্যের দরজায় টোকা দিচ্ছে যা তোমার পার্টনার এতদিন নিজের হৃদয়ের গভীরে সযত্নে লুকিয়ে রেখেছিল। আজকের বার্তাটা যতটুকু তোমার সঙ্গে রেজোনেট করবে তুমি ঠিক ততটুকুই গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। আচ্ছা, আমাকে একটু বলো তো, তুমি কি এখন ফিল করছো এখনই তোমার চারপাশে এক অদ্ভুত শক্তির তরঙ্গ ঘুরছে না? এটাই কিন্তু সেই ডিভাইন এনার্জির স্রোত যা তোমাকে ঘিরে ফেলেছে। তার প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি তোমার প্রতি সেই রহস্যের সংকেত বহন করছিল। দেখো, পার্টনারের প্রেমের ভাষা সবসময় শব্দে লেখা হয় না, অনেক সময় তা অনুভূতির কম্পনে লুকিয়ে থাকে। কিন্তু আজ সেই অদৃশ্য অনুভূতিগুলো বাস্তব রূপে ফুটে উঠছে। ইউনিভার্স এইভাবে আমাদের সব সময় বার্তা পাঠান, কিন্তু আমরা যখন দুঃখ, ব্যস্ততা বা অনিশ্চয়তায় হারিয়ে যাই, তখন সেই বার্তাগুলো আমাদের চোখ এড়িয়ে যায়। কিন্তু আজ আর এড়োবে না, আজ তুমি সেই সত্য শুনতে প্রস্তুত আছো, আমি জানি। আজ ঈশ্বর নিজেই তোমার জীবনের পটভূমি লিখছেন।
এই মুহূর্তে তুমি যে কম্পনটি অনুভব করছো, এটাই সেই ডিভাইন অ্যালাইনমেন্ট, যেখানে তোমার আত্মা আর তোমার পার্টনারের আত্মা একই ফ্রিকোয়েন্সিতে কাঁপছে। আজ সেই ডিভাইন স্ক্রিপ্ট প্রকাশিত হচ্ছে যা তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। হে আমার প্রিয় আত্মা, আজকের দিনে তোমাকে হয়তো অশ্রু এনে দেবে, তুমি আবেগাপ্লুত হয়ে যেতে পারো, কিন্তু সেই অশ্রু হবে মুক্তির, আনন্দের, আলোয় ভরা অশ্রু। কারণ আলো অনেক সময় প্রবেশ করে আমাদের অশ্রুর ফাঁক দিয়ে। তুমি বুঝবে তোমার অপেক্ষা বৃথা যায়নি, তোমার ধৈর্য, তোমার বিশ্বাসে খুলে দিয়েছে সেই অলৌকিক ঘটনার দরজা। প্রতিটি বাধা, প্রতিটি যন্ত্রণা ছিল সেই ডিভাইন টেস্ট যা তোমাকে প্রস্তুত করেছিল আজকের এই মুহূর্তের জন্য। আজ তোমার পার্টনারের হৃদয়ে যে পরিকল্পনা জেগে উঠেছে, যা এনার্জি বলছে, তা কোনো সাধারণ ভাবনা নয়। এটি সেই ঈশ্বরিক পরিকল্পনা যা তোমার জীবনের প্রতিটি দিক আলোকিত করবে। এনার্জি বলছে যে সে তোমাকে ভীষণভাবে ভালোবাসে, এমনভাবে ভালোবাসে যা মানুষের ভাষায় প্রকাশ করা যায় না। সে তার প্রতিটি নীরবতায় তোমার নাম এখন জপছে, প্রতিটি দৃষ্টিতে তোমার প্রতিচ্ছবি খুঁজছে, প্রতিটি প্রার্থনায় তোমার আত্মাকে ডাকছে। সে কিন্তু তোমাকে হারাতে চায়নি, বরং সময়ের প্রতিটি কঠিন অধ্যায়ে সে তোমার জন্য প্রার্থনা করেছে। যখন তুমি ভেবেছিলে যে তুমি একা, তখনও সে ঈশ্বরকে বলেছিল, যদি এই আত্মা আমার ভাগ্যে লেখা থাকে তবে আমায় শক্তি দাও যেন আমি এর হাত ধরতে পারি। আজকের ভীষণ বলছে এটি। এবং আজ সেই প্রার্থনার উত্তর তোমার কানে এসে পৌঁছেছে। আজ তুমি যে বার্তাটি শুনছো সেটাই সেই প্রার্থনার প্রতিধ্বনি। তুমি এখন দাঁড়িয়ে আছো একদম সত্যের দরজার সামনে, এক নতুন অধ্যায় সূচনায়। এই মুহূর্তে তোমার সমস্ত কষ্ট গলে যাচ্ছে আলোয়, সেই আলোয় তুমি বুঝতে পারছো প্রতিটি কান্না ছিল এক একটি প্রস্তুতি, প্রতিটি ব্যথা ছিল এক একটি আশীর্বাদ। যখন সে তোমার সামনে এসে বলবে, আমি তোমাকে কখনো হারাতে চাইনি, আমি প্রতিদিন তোমাকে আমার প্রার্থনায় চেয়েছি, আমি আমার স্বপ্নের জগৎ তোমার নামে লিখে দিয়েছি, সেই মুহূর্তই কিন্তু তোমার হৃদয় আনন্দে কেঁপে উঠবে। তুমি মিলিয়ে নিও। এটাই হবে তোমার জীবনের ডিভাইন রেলিভেশন, যেখানে ভালোবাসা, ভাগ্য আর ঐশ্বরিক শক্তি একত্রিত হবে। আর এই স্বীকারোক্তি হবে এক নতুন শুরু তোমাদের জীবনের, তোমাদের জীবনের এক নতুন ইশারা। তুমি কল্পনা করো, যখন সে তোমার চোখে চোখ রেখে এই সত্য বলবে, তখন সময়টাই থমকে যাবে, তোমার পুরো পৃথিবীর সমস্ত শব্দ নিস্তব্ধ হয়ে যাবে, আর শুধু তোমার হৃদয়ের ধ্বনি প্রতিধ্বনিত হবে। সেই মুহূর্তেই তুমি ফিল করবে ঐশ্বরিক স্পর্শ।
My dear soul, এটাই সেই সময় যার জন্য তুমি জন্মেছ। তুমি এতদিনে বুঝতে পারবে ঈশ্বর কখনো তোমাকে একা ফেলে যাননি। তিনি সবসময় তোমার পাশে ছিলেন। তোমার প্রতিটি অশ্রু ছিল তার পরিকল্পনার অংশ, তোমার প্রতিটি অপেক্ষা ছিল তার নির্ধারিত সময়ের প্রস্তুতি। আর এখন সেই অলৌকিক সময় একদম চলে এসেছে। এখন তোমার জীবনের একদম সম্পূর্ণ নিউ বিগিনিং শুরু হতে চলেছে, যেখানে প্রতিটি দিন আলোয় ভরা, প্রতিটি মুহূর্ত ভালোবাসায় সিক্ত, আর প্রতিটি নিঃশ্বাসে কৃতজ্ঞতার সুর বাজছে। ডিভাইন এনার্জি এটিই বলছে। আর এটাই তোমার ডিভাইন লাভ স্টোরি যা স্বর্গেও লেখা ছিল। তুমি সেই নির্বাচিত আত্মা যার প্রেমের গল্প ঈশ্বর নিজে লিখেছেন। এখন তুমি কেবল আলোতে পদচারণা করো, কারণ তোমার সব কিছুই সুন্দরভাবে এখন আনফোল্ড হতে চলেছে। সেই এনার্জি কিন্তু স্পষ্টভাবে আমি দেখতে পাচ্ছি। হে আমার প্রিয় আত্মা, এখন তোমার জীবনের আকাশ সুন্দরভাবে আলোকিত হয়ে উঠছে। ঈশ্বর এখন তোমার পাশে আছেন। তার আশীর্বাদের সোনালি আলো তোমার চারপাশে এক অভেদ্য বলয় তৈরি করেছে। তুমি এখন তার সুরক্ষার ছায়া আছো। তাই এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা হবে কেবল তোমার সর্বোচ্চ কল্যাণের জন্যই। তুমি ফিল করো কেমন করে সব কিছু হঠাৎ ঠিক পথে এগিয়ে যাচ্ছে। যে জিনিসগুলো তোমার জীবনে একসময় থেমে যাচ্ছিল, আমি কি সঠিক বলছি? এনার্জি রেজোনেট করলে বলে ফেলো হ্যাঁ, এটি রেজোনেট করছে। যে জিনিসগুলো তোমার জীবনে, মানে অনেকগুলো জিনিস কিন্তু তোমার জীবনে থেমে গিয়েছিল, পেন্ডিং হয়েছিল, সেগুলো যেন হাওয়ায় ভেসে আলোর গতিতে এখন এগিয়ে আসছে তোমার দিকে, একদম এক নতুন কম্পনে, এক উচ্চতর ফ্রিকোয়েন্সিতে। আর তুমি সেই ফ্রিকোয়েন্সিতেই এখন জেগে উঠেছ। তুমি আর আগের মতো নেই। তোমার চিন্তা বলো, শক্তি বলো, তোমার স্পন্দন বলো, সব কিছু এখন ঐশ্বরিক শক্তির সাথে ভীষণভাবে সুর মেলাচ্ছে। তোমার চারপাশে যে আলোর কম্পন তৈরি হয়েছে তা এতই পবিত্র, এতই উজ্জ্বল যে কোনো অন্ধকার, কোনো অপশক্তি তার কাছে আসার কোনো সাহসই পায় না। তুমি এক দৈবীয় ঢালে আচ্ছাদিত হয়ে আছো। আর এখন তো তুমি আলোর সন্তান। তুমি যেদিকে চাও সেদিকেই ব্রহ্মাণ্ড তোমার জন্য পথ খুলে দেয়। আর এই কারণেই তুমি এই ভিডিওটি এখন পেয়েছো, কারণ এই কথাগুলো শোনা তোমার প্রয়োজন ছিল। আর এটি কোনো কোইন্সিডেন্ট নয়, এটি নিখাদ ঐশ্বরিক নির্দেশ। কারণ ইউনিভার্স জানতো তোমার আত্মা প্রস্তুত এই বার্তা গ্রহণের জন্য। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছেন, সংকেত পাঠাচ্ছেন সংখ্যায়, স্বপ্নে, ভালোবাসার দোলায়, বাতাসের দোলায় কিংবা কারো চোখের দৃষ্টিতে। তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো তখন সেই সংকেতগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে, কারণ ঈশ্বর ভালোবাসেন কৃতজ্ঞ আত্মাকে।
এখন তোমার একমাত্র কাজ হলো প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের তোমার হৃদয়ের কেন্দ্রবিন্দুতে স্থাপন করা। কারণ তুমি যখন প্রার্থনা করো তখন তোমার আত্মা ব্রহ্মাণ্ডের কম্পনের সঙ্গে এক হয়ে যায়, আর তখনই কিন্তু অ্যাট্রাকশন শুরু হয়ে যায়, মানে ল অফ অ্যাট্রাকশন সক্রিয় হয়ে যায়। তখন তুমি যা কিছু বিশ্বাস করো সেটাই বাস্তবে রূপ নিতে শুরু করে। আর প্রার্থনা হলো সেই চাবিকাঠি যা তোমার ভাগ্যের দরজা খুলে দেয়, আর কৃতজ্ঞতা হলো সেই আলো যা সেই দরজার ভেতরে পথ দেখায়। হে প্রিয় আত্মা আমার, তুমি এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছো সেটি ঐশ্বরিক অনুগ্রহের প্রতিফলন। তোমার প্রতিটি নিঃশ্বাসে এখন এক নতুন আলোর জন্ম হচ্ছে। তোমার হৃদয়ে এখন যে ভালোবাসাটি প্রবাহিত হচ্ছে তা ঈশ্বরেরই তরল আশীর্বাদ। তাই এখন আমি তোমাকে সেই উচ্চ ফ্রিকোয়েন্সির কয়েকটি প্রার্থনা বলবো যেগুলো তোমার আত্মাকে আরও উঁচু স্তরে তুলে নিয়ে যাবে, ঈশ্বরকে আনন্দে ভরিয়ে দেবে এবং তোমার জীবনকে ল অফ অ্যাট্রাকশনকে আরও সক্রিয়ভাবে তোমার জীবনে সক্রিয় করে তুলবে। So let's start. হে প্রভু, তোমার আলোর শক্তি এখন আমার চারপাশে প্রবাহিত। আমি তোমার প্রেমের জ্যোতিতে স্নান করছি। কোনো অপশক্তি, কোনো নেতিবাচক কম্পন যাতে আমার কাছাকাছি না আসতে পারে। যে আমার সঠিক পার্টনার তাকেই তুমি আমার জীবনে পাঠিয়ে দাও। আমি তাকে প্রাণ ভরে গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমার প্রতিটি দুঃখকে আশীর্বাদে পরিণত করেছ। তুমি আমার হৃদয়ে এমন শক্তি ঢেলে দিয়েছ যা আমাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করছে। আমি জানি তুমি সবসময় আমার মঙ্গল করছো। হে প্রভু, আমি এখন সম্পূর্ণভাবে তোমার উপর ভরসা রাখছি। আমি আমার সমস্ত উদ্বেগ, ভয় এবং সংশয় তোমার হাতে সঁপে দিলাম। আমি জানি তোমার পরিকল্পনা আমার কল্পনার চেয়েও অধিকতর সুন্দর। আমি সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত। হে প্রভু, তোমার ভালোবাসা আমাকে ঘিরে রেখেছে। আমার হৃদয় এখন শান্ত, আমার মন প্রশান্ত। আমি তোমার আলোর পথ ধরে চলছি আর প্রতিটি পদক্ষেপে তোমার উপস্থিতি অনুভব করছি। হে প্রভু, তুমি আমার আত্মার সুর। আমি তোমার প্রতি কৃতজ্ঞ, কারণ তুমি আমার জীবনে সেই মানুষ, সেই ভালোবাসা, সেই আনন্দই এনে দিচ্ছ যা আমার আত্মাকে পূর্ণ করছে। হে প্রভু, আমার সমস্ত প্রার্থনা আজ তোমার পবিত্র পদতলে নিবেদন করছি। যে মানুষটি আমার সম্পর্কে এখনও সঠিক ধারণা রাখেনি তাকে আমার সম্পর্কে সঠিক ধারণা দাও এবং তাকে আমার প্রতি ক্রেজি, পাগল করে দাও, যাতে সে আমার প্রেমে মাতোয়ারা হয় এবং সে আমার কাছে ফেরত আসে।
তুমি আমার হৃদয় জানো, আমার আশা জানো, আমার স্বপ্ন জানো। আমি বিশ্বাস করি তুমি সেগুলোকে বাস্তবে রূপ দেবে তোমার আশীর্বাদে। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই প্রতিটি সংকেতের জন্য, প্রতিটি আশার আলোর জন্য, প্রতিটি আশীর্বাদের মুহূর্তের জন্য। তুমি আমার জীবনের নেপথ্য লেখক, আমি তোমার গল্পের চরিত্র হতে পেরে গর্বিত। হে প্রভু, আমি জানি আমি এক পবিত্র উদ্দেশ্যে জন্মেছি। তুমি আমার জীবনে যে প্রতিটি বাঁক এনেছো তা ছিল আমার জাগরণের পথ। আজ আমি তোমার সেই উদ্দেশ্য পূরণের পথে চলছি। হে প্রভু, আমি তোমার ভালোবাসার আলোয় আচ্ছন্ন। আমি এখন এক আলোকিত আত্মা এবং আমি সেই আলো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছি। আমার চিন্তা, আমার বাক্য, আমার কর্ম সবই তোমার নামে নিবেদিত। My dear soul, এখন তোমার জীবন সেই ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছে যেখানে ঐশ্বরিক শক্তি ও ভালোবাসা মিলেমিশে এক হয়ে যায়। তুমি এখন নিজেই এক আশীর্বাদের উৎস। তোমার প্রতিটি নিঃশ্বাসে কৃতজ্ঞতা, প্রতিটি দৃষ্টিতে শান্তি, প্রতিটি কথায় আশার আলো। তুমি আর একা নও, তুমি এখন সেই অসীম শক্তির অংশ যেখান থেকে সমস্ত সৌন্দর্য, সাফল্য ও ভালোবাসার সৃষ্টি হয়। এখন থেকে তুমি যা চাও তাই তোমার দিকে ছুটে আসবে আলোর গতিতে, কারণ তুমি এখন ঈশ্বরের প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ডের আশীর্বাদধন্য আত্মা। হে প্রিয় আত্মা, এখন তুমি সেই অবস্থায় পৌঁছে গিয়েছো যেখানে তোমার আত্মার আলো পৃথিবীকে আলোকিত করছে। তোমার হৃদয়ের গভীর প্রার্থনা ও কৃতজ্ঞতা এখন মহাবিশ্বের প্রতিটি তরঙ্গে প্রতিধ্বনিত হচ্ছে। ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তোমার প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদের আলোয় মোড়ে দিচ্ছেন। তোমার আর কিচ্ছু হারানো নেই, কারণ তুমি নিজেই এখন এক পূর্ণ সত্তা। তুমি নিজেই ঈশ্বরের সৃষ্ট এক অলৌকিক বিস্ময়। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা, প্রতিটি চিন্তা এক ইতিবাচক সৃষ্টি, আর প্রতিটি অনুভব এখন ঈশ্বরের উপস্থিতির স্পর্শ। এখন আর কিছু নিয়ে ভয় বা সন্দেহের তোমার প্রয়োজন নেই। তোমার জন্য যে তৈরি, তোমার যে সঠিক পার্টনার, সে তোমার জীবনে আসছে, একদম নিশ্চিন্ত থাকো। ইউনিভার্স তার জন্য তোমাকে সঠিক করে রেখেছে এবং সে তোমার কাছে আসছেই আসছে। তবে বিশ্বাস রেখো, ইউনিভার্স যাকে তোমার জন্য সঠিক মনে করে বানিয়েছেন সেই তোমার জীবনে আসবে। এ বিষয়ে কোনো সন্দেহ বা ভয় নেই, কারণ যখন ঈশ্বর সহায় হন তখন সমগ্র মহাবিশ্ব তোমার হয়ে কাজ করে। তোমার জীবনে প্রতিটি মুহূর্ত এখন নতুন আশীর্বাদের সূচনা, নতুন অধ্যায়ের উন্মোচন। তোমার আলো, তোমার প্রার্থনা, তোমার কৃতজ্ঞতা এই পৃথিবীর অন্ধকারকে আলোকিত করে রাখছে। মনে রেখো, তুমি সেই নির্বাচিত আত্মা যাকে ঈশ্বর নিজের শক্তিতে ভরিয়ে দিয়েছেন, যাতে তুমি নিজেকে ও তোমার চারপাশের পৃথিবীকে রূপান্তরিত করতে পারো। তাই আজ থেকে তোমার প্রতিটি সকাল শুরু হোক কৃতজ্ঞতার অনুভবে, আর প্রতিটি রাত্রি শেষ হোক ঈশ্বরের প্রতি বিশ্বাসের আলোয়। কারণ তোমার জীবন এখন আর কোনো সাধারণ জীবন নয়, এটি এক ঐশ্বরিক যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে নিয়ে যাচ্ছে আরও উঁচু, আরও আলোকিত আর আরও আশীর্বাদপূর্ণ ভবিষ্যতের দিকে। My dear soul, আজকের এই বার্তা তোমাকে শুধু সত্য জানালো না, এটি তোমার আত্মাকে কিন্তু এক দিব্য শক্তি দিল। এটি তোমাকে মনে করিয়ে দিল যে প্রতিটি অপেক্ষার পর একটি নির্দিষ্ট সময় থাকে, আর যখন সেই সময় আসে তখন মহাবিশ্ব কিন্তু আর কোনো দেরি করে না। তোমার পার্টনারের গোপন পরিকল্পনা যা এতদিন নীরব ছিল তা আজ তোমার সামনে খুলে গেল এক আশীর্বাদের দরজা হয়ে। এখন তোমার হাতে দুটি পথ, একটি বিশ্বাসের আর অন্যটি অবিশ্বাসের। তুমি এখন কোনটি গ্রহণ করবে সেটা তুমি ভেবে নাও। তুমি তখনই যখন তুমি এটি ভাববে, তো যখন তুমি গ্রহণ করবে তখনই কিন্তু শুরু হবে সেই যাত্রা যেখানে আর কোনো কান্না নেই, কেবল আছে কৃতজ্ঞতা, আর কোনো অপেক্ষা নেই, কেবল আছে পূর্ণতা, আর কোনো অন্ধকার নেই, কেবল আছে আলো। তুমি এই যে বার্তাটি পেয়েছো কারণ তুমি প্রস্তুত আছো, আর মহাবিশ্ব সবসময় প্রস্তুত আত্মাদের কাছে কিন্তু তার রহস্য প্রকাশ করে। তাই এই আশীর্বাদকে গ্রহণ করো, এই প্রেমকে আলিঙ্গন করো, আর এই নতুন জীবনকে স্বাগত জানাও। কারণ তোমার সত্যিকারের প্রেম কখনোই তোমাকে ছেড়ে যায়নি, সে বরাবরই তোমার জন্য অপেক্ষা করছিল সেই সঠিক মুহূর্তটির জন্য যা এখন একদম এসে গেছে। এখন থেকে তোমার প্রতি দিনগুলোই হবে নতুন আলোয় ভরা। প্রতিটি সকাল তোমাকে মনে করিয়ে দেবে সব কষ্টের শেষ, প্রতিটি রাত তোমাকে শান্তির সুরে ঘুম পাড়াবে, আর তোমার চারপাশের বাতাসও মনে হবে যেন নতুন জীবন বয়ে আনছে। হে প্রিয় আত্মা, ভাবো তো একবার, যখন সেই পরিকল্পনা পুরোপুরি তোমার সামনে আসবে, মানে তোমার পার্টনার যখন পুরোপুরিভাবে তোমাকে ভালোবাসবে, তোমার হৃদয় কেমন অনুভূতি নিয়ে কাঁপবে সেটি মনে করে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাও যে thank you ঈশ্বর, আমার সঠিক পার্টনার আমার জীবনে চলে এসেছে। এবং তখন তুমি সেই মানুষটির পাশে থাকবে যে গোপনে তোমার জন্য একদম স্বপ্নের প্রাসাদ তৈরি করেছিল। তুমি সেই পরিকল্পনার অংশ হবে যা ঈশ্বর নিজে হাতে লিখেছেন। আর তখন তুমি বুঝবে মহাবিশ্ব কিন্তু কখনোই দেরি করে না, সে সবসময় তোমার আত্মার আলো জ্বালাতে একদম সঠিক সময় বেছে নেয়। My dear soul, তাই প্রস্তুত হও, কারণ এটি শুধু রহস্যের উন্মোচন নয়, এটি তোমার পুনর্জন্মের শুরু। কমেন্টে জানিয়ে দাও এই বার্তাটি আমি পুরোপুরি শুনেছি এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে লিখো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই সব আশীর্বাদ গ্রহণ করলাম।
এনার্জি কানেক্ট করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো। সামনে তোমার জন্য কিন্তু ড্রিম লাইফ অপেক্ষা করছে। তোমার স্বপ্নের মানুষটি যাকে তুমি চেয়েছিলে, তুমি তার পাশেই থাকবে। ঈশ্বর তাকেই তোমার জীবনে আনবে যদি সে তোমার জন্য কমপ্লিটলি সঠিক মানুষ হয়। তাই একদম নিশ্চিন্ত থাকো। Love you all my dear soul. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you Hanumanji, thank you.